গর্ভাবস্থায় মায়ের ঘুম ও ঘুমের অবস্থা নিয়ে দশটি টিপস। শিশু গর্ভে থাকা অবস্থায় একজন মায়ের ও শিশুর শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন গর্ভবতী যদি ভালোভাবে ঘুমাতে না পারেন, তবে এটি তার ভবিষ্যৎ মাতৃত্বের জন্য নিজেকে তৈরির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। তাই ঘুমহীন সব রাত্রিকে বিদায় জানাতে জেনে নিন গর্ভস্থ মায়ের ঘুম নিয়ে দশটি গুরুত্বপূর্ণ টিপস। এক, ব্যায়াম করুন প্রতিদিন। বিভিন্ন গবেষণায় দেখা যায় প্রতিদিন তিরিশ মিনিট হালকা সাধারণ ব্যায়াম সঠিক সময় ঘুমাতে সাহায্য করে। তবে খেয়াল রাখা উচিত গর্ভবতী মায়েরা যাতে কোনো ধরনের ভারী ব্যায়াম না করে। দুই, রাতের রুটিন। রাতের খাবার শেষ করার পর কিছু কাজের জন্য আলাদাভাবে রুটিন তৈরি করুন। নিজেকে আনন্দ ও ব্যস্ত রাখতে পছন্দ অনুযায়ী লেখালেখি, গান কিংবা সৃজনশীল কাজে সময় দিন। এটি আপনার ঘুম আনতে অবশ্যই সহায়তা করবে। তিন, টিভি, কম্পিউটার থেকে বিরত। ঘুমাতে যাবার অন্তত এক ঘন্টা আগে আপনার টিভি, কম্পিউটার সুইচ অফ করুন। এসব ডিভাইস থেকে একটুখানি বিরতিতে ঘুমাতে যান। চার, বালিশের ব্যবহার। ঘুমানোর ক্ষেত্রে মায়ের আরাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনার যত খুশি বালিশ ব্যবহার করুন। পায়ের নিচে পিঠে বালিশ আপনার গর্ভকালীন ব্যথা থেকে দিতে পারে কিছুটা স্বস্তি ও আরামের ঘুম। পাঁচ, পাশ ফিরে শোয়া। বাম দিকে কাত হয়ে শোয়া মা এবং শিশুর দুজনের জন্য অত্যন্ত সহায়ক। তবে সারা রাত এক পাশ হয়ে হয়ে থাকাটা উচিত নয়, তাই মায়ের স্বাচ্ছন্দ্য ও শিশুর অবস্থান ঠিক রেখে সাবধানে শোয়াই বাঞ্ছনীয়।